নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি গত 1 সেপ্টেম্বর মহামান্য সুপ্রিম কোর্ট একটি নির্দেশ জারি করেছে। সেই নির্দেশে বলা হয়েছে যে অষ্টম শ্রেণী পর্যন্ত সমস্ত শিক্ষককে টেট পাস করতেই হবে এবং বাধ্যতামূলকভাবে টেট পাস করতে হবে। আর এই নিয়ে সারা দেশে কিন্তু তোলপাড় চলছে শিক্ষকদের মধ্যে। কেননা প্রাথমিক অর্থাৎ প্রাইমারি এবং আপার প্রাইমারিতে যে সমস্ত শিক্ষক নিযুক্ত রয়েছেন তাদের অনেকেরই টেট পাস নেই। বিশেষ করে 2011-র আগে যারা নিযুক্ত হয়েছেন, কেননা টেট চালু হয়েছে 2011-তে, অর্থাৎ পরীক্ষা হয়েছে, আর রাইট টু এডুকেশন অ্যাক্ট চালু হয়েছে 2010-এ। আর সেখানে এনসিটির তরফ থেকে বলা হয়েছে যে টেট পাস হতে হবে শিক্ষককে, কিন্তু কবে থেকে সে কথা বোধহয় ক্লিয়ার করে বলা নেই। তাই এখন বিভিন্ন শিক্ষক অর্থাৎ বিভিন্ন রাজ্যের শিক্ষকদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে, যার ফলে বিভিন্ন রাজ্য থেকে এই রায়ের বিরুদ্ধে একটি আপিলও চলছে, বা অর্থাৎ রিভিউ চলছে, পিটিশন চলছে সুপ্রিম কোর্টে। কিন্তু পশ্চিমবঙ্গ থেকে একটি শিক্ষক সংগঠন অর্থাৎ বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক মাননীয় স্বপন মণ্ডল মহাশয়, তিনি রিভিউ পিটিশনের মধ্যে যাননি, তিনি কিন্তু সরাসরি মাননীয় প্রধানমন্ত্রীকে একটি চিঠি লিখেছেন। গত 3 তারিখে তিনি চিঠিটি পোস্ট করেছেন মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে। চিঠিতে কি লেখা আছে সেটি আমি আপনাদেরকে একটু বলি, তাহলে বুঝতে পারবেন যে চিঠিতে তিনি কি আবেদন রেখেছেন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে। তো এতক্ষণ ধরে যে কথাগুলো বললাম সে কথাগুলো তো রয়েছেই, তার পাশাপাশি তিনি চিঠিতে উল্লেখ করেছেন যে 2010-এ আরটিই অ্যাক্ট চালু হলো, 11-তে টেট চালু হলো, এর মধ্যে কিন্তু সমস্ত শিক্ষককেই যে টেট পাস করতে হবে সে বিষয়ে কিন্তু কেন্দ্র বা রাজ্য কোনো উচ্চবাচ্য করেননি। সুপ্রিম কোর্ট থেকে এই 1 সেপ্টেম্বর যে একটি ভার্ডিক্ট দেওয়া হয়েছে, সেই ভার্ডিক্টের ফলে কিন্তু সবার চাকরি নড়বড়ে হয়ে রয়েছে। সেই ভার্ডিক্টে বলা রয়েছে যে যাদের চাকরি 5 বছরের বেশি রয়েছে তাদের 2 বছরের মধ্যে কিন্তু এই টেট পাস বাধ্যতামূলক, আর যাদের চাকরি 5 বছরের কম রয়েছে তাদের টেট পাস না হলেও চলবে বা টেট পরীক্ষা না দিলেও চলবে। কিন্তু স্বপনবাবু আবেদন জানিয়েছেন যে টেট পাস নয়, RTE যে অ্যাক্ট রয়েছে সেখানে 23-এর প্যারা 1 এবং প্যারা 2, সেই প্যারা 1 এবং প্যারা 2-এ যে কথাগুলো বলা রয়েছে সেই কথাগুলোর একটু অ্যামেন্ডমেন্ট হোক। অর্থাৎ এখানে তিনি আবেদন করেছেন যে শীতকালীন অধিবেশনে যদি কেন্দ্রীয় সরকার একটি অ্যামেন্ডমেন্ট আনে আর সেখানে যদি বলা হয় যে এই যে টেট পাস বাধ্যতামূলক সেটি 11 জুলাই থেকে হোক, অর্থাৎ 2011 সালের জুলাই মাসের থেকে যারা নিযুক্ত হবেন তাদের বাধ্যতামূলকভাবে টেট পাস হতে হবে, তার আগে যারা রয়েছেন তাদের টেট পাস না হলেও হবে। এই যে অ্যামেন্ডমেন্ট এটি এনে কেন্দ্রীয় সরকার যদি একটি অর্ডিন্যান্স জারি করেন তাহলে ভালো হয়। তাহলে সুপ্রিম কোর্টে এই যে রিভিউ পিটিশন আছে তাতে কি সিদ্ধান্ত হবে সেটা কেউ জানে না, কিন্তু যদি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এই অ্যামেন্ডমেন্ট তৈরি হয় এবং অর্ডিন্যান্স জারি হয় তাহলে কিন্তু সুপ্রিম কোর্টের পক্ষ থেকেও রিভিউ পিটিশনের পরিপ্রেক্ষিতে একটা অন্যরকম কিছু ভার্ডিক্ট আসার সম্ভাবনা থাকতে পারে। তাই স্বপনবাবু মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই আবেদন রেখেছেন। তো যাই হোক, সকলকে আবারও শুভ বিজয়ার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।